আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা কিন্তু মরিচ চাষ করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়েন। অর্থাৎ প্রথমে মালচিং পদ্ধতিতে যখন আপনারা মরিচ চাষ করতে যান তখন আপনারা সার সুপারিশ নিয়ে অনেক ঝামেলায় পড়েন। আসলে সঠিক সার মানে কি পরিমাণে দেওয়া উচিত এটা প্রথমেই আসলে নির্ভর করে আপনার জমির মাটিটা কিন্তু শোধন করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শোধন করার পরে আপনার জমির মাটির পিএইচ মানের উপরে কিন্তু সারের অনেকটা মানে ঘাটতি দেয় মানে নির্ভর করে। তো আপনারা কিন্তু জেনে থাকবেন যে বাংলা মরিচ চাষের আদর্শ পিএইচ মান হচ্ছে ছয় থেকে ছয় দশমিক আট। কিন্তু বাংলাদেশের অধিকাংশ জমির যদি আপনার গড় পিএইচ মান চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ থেকে আপনার সাত পর্যন্ত কিন্তু আমাদের পিএইচ মানগুলো পাওয়া যায়। তো আমাদের পিএইচ মানের উন্নতি করার জন্য আমাদের কিন্তু কয়েকটা মানে সার আমরা আপনাদেরকে সুপারিশ করতে পারি। প্রথমেই কিন্তু আপনার ডলচুন কিন্তু আপনার জমির মাটির পিএইচ মানটাকে আদর্শ পর্যায়ে রাখতে খুবই সাহায্য করে। এক্ষেত্রে আপনার প্রত্যেক বছরে একবার কিন্তু ডলচুনটা ব্যবহার করবেন। আর ডলচুন ব্যবহার করার পরপরই কিন্তু আপনার মানে জমিতে একটা সারের ঘাটতি দেখা যায়, কিন্তু এটা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার সঠিক পরিমাণে সারটা কিন্তু গাছ গ্রহণ করতে পারে। আর এই ঘাটতিটা কিন্তু খুব বেশি ঘাটতি না, এটা সামান্য পরিমাণে ঘাটতি দেখা যায়। আপনার অল্প সারে কিন্তু ফলন ভালো পাওয়া যায় যখন আপনি ডলচুনটা ব্যবহার করবেন। আর এখন কিন্তু আপনার ডলচুন কিন্তু বিভিন্ন ধরনের বাজারে পাওয়া যায়। কিছু কিছু ডলচুন রয়েছে আপনার খুব দ্রুত কাজ করে, অর্থাৎ আপনার কম পরিমাণ ব্যবহার করেও হয়। আর যেটা সাধারণ পাওয়া যায় সেটা আপনারা বিঘা প্রতি জমির পিএইচ মানের উপরে পঞ্চাশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু ধরে নিলাম যে আপনার জমির পিএইচ মান সঠিক রয়েছে, এখন আপনার সারের নিয়ম মানে যে পরিমাপ সেটা হতে পারে আপনার মরিচ চাষের জন্য বিশেষ করে আপনারা কিন্তু টিএসপি সারটা প্রতি শতকে এক কেজি হারে ব্যবহারের চেষ্টা করবেন। আর যেহেতু আপনার মরিচ চাষে একটা দীর্ঘ সময় থাকবে আপনার জমিতে, আপনারা ইউরিয়া সার কোনোভাবেই ব্যবহার করবেন না। আর ডিএপি সার আপনারা সব মানে খুব কম ব্যবহার করাই ভালো। ডিএপি সারটা আপনার প্রথম দিকে কম ব্যবহার করবেন। প্রথমে যেহেতু আপনি টিএসপি সার এক কেজি দিচ্ছেন শতক প্রতি, এবং ডিএপি সারটা আপনারা সর্বোচ্চ দিলে দুইশো গ্রাম করে দিতে পারেন শতক প্রতি। পরবর্তীতে আপনার কিন্তু মানে ডিএপি সার ব্যবহার করতে হবে, মানে যখন আপনি সেচ ব্যবহার করবেন ড্রেনে, তাই আপনার প্রথম দিকে অতটা ডিএপি দরকার নাই। এরপরে আপনারা কিন্তু বিঘা প্রতি ম্যাগনেসিয়াম সারটা কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডোজ হয়। আপনার কোম্পানির ডোজের উপরে ধরেন কোনো কোম্পানির আছে বিঘা প্রতি চার কেজি বা দুই কেজি এবং দশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এটা আপনার যে কোম্পানির ব্যবহার করছেন তার উপরে নির্ভর করবে। এবং জিপসাম সারটা কিন্তু আপনারা মোটামুটি তিরিশ কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন। কিন্তু আপনারা যদি প্যাকেট আকার রীতিতে যে থাইল্যান্ডের যে জিপগুলো বা বিভিন্ন উন্নত মানের প্যাকেট জিপ পাঁচ কেজি বা দশ কেজি জিপ সার পাওয়া যায়, এইগুলো ডোজ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবং আপনারা দানাদার কীটনাশকটা বিঘা প্রতি এক কেজি দেওয়ার চেষ্টা করবেন, এটা ভালো মানের। এবং আপনারা কিন্তু মনে করেন যে বোরন দিতে পারেন সর্বোচ্চ দেড় কেজি, বোরনটা মোটামুটি দেড় কেজি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এবং আপনারা দস্তা ব্যবহার করতে পারেন বিঘা প্রতি এক কেজি করে। এবং আপনার এর পাশাপাশি জৈব সারের কিন্তু কোনো মানে বেশি হয় না, আপনারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু গোবর সার ব্যবহার করবেন এবং গোবর সারটাকে সবসময় আপনার ট্রাইকোডার্মা দিয়ে শোধন করে ব্যবহার চেষ্টা করবেন। তা সম্ভব না হলে আপনারা জৈব সার ব্যবহার করবেন। মরিচ চাষে বিঘা প্রতি কমপক্ষে আড়াইশো কেজি জৈব সার আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এটা অবশ্যই ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার দিলে আপনারা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এবং মাটি শোধনের সময় আপনারা কিন্তু অবশ্যই ডলোসিন দেওয়ার পরে আপনারা কিন্তু ট্রাইকোডার্মা এক্সপ্লে এক্সপ্রেলাম ভিরিডি বা হার্জেনিয়াম এই প্রকৃতির ট্রাইকোডার্মাগুলো ব্যবহার করবেন। তো এই ছিল আপনার সার সুপারিশ। আপনারা আরো বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং মরিচের চারা সহ যে কোনো সবজির চারা অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং Update Agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।